নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সকল বন্ধুদের সুস্বাগত। আজ আমি অতি সাধারণ একটা সবজি নিয়ে এসেছি। হ্যাঁ, অনেকেই হয়তো খেতে চায় না, অরুচি হয়ে যায় এই টাইমে পটলের ওপর, যে পটল খেতে চায় না অনেকেই, নাক তোলে। কিন্তু এইভাবে যদি একবার রান্না করা যায় বন্ধুরা, আশা রাখি সে সুন্দর খেয়ে ফেলবে। তো আমি এখানে আগে মশলাটা নিয়েছি, হ্যাঁ, গোটা গরম মশলা নিয়েছি, আদা, চারমগজ, পোস্ত, টমেটো, লঙ্কা, জিরে, তেজপাতা সমস্ত কিছু নিয়েছি, কাজু, সব দিয়ে আমি কি করছি একটু দেখলেই বোঝা যাবে। তার সাথে লঙ্কাও দিয়ে দিয়েছি। আমি আলাদা কিন্তু কোনো আর মশলা দেব না, এর মধ্যেই আমি সব দিয়ে নিয়েছি। আর এতেই আমি নুন, চিনি আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, বাটিতে নিয়ে নিয়েছি, ফুটিয়ে নিলাম, ভালো মতো ফুটিয়ে নিলাম। এটাকে গ্যাস অফ করে দিয়েছি। এটা এখন ঠান্ডা করার অপেক্ষা। ঠান্ডা হলে আমি মিক্সিং বলে পেস্ট করে নেব। আর এতেই আমি চিনি, নুন আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ কিন্তু আমি একদমই দেব না, কিন্তু সুন্দর রং হবে। আর এই যে বন্ধুরা মশলাটা আমি করে নিয়েছি, আর এই দিয়ে এইভাবে রান্না করলে পরে না এত সুন্দর হয়। এটা সাদা তেলেই করার চেষ্টা করবে বন্ধুরা। আমি সাদা তেলেই করছি। পটলটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আর আমি আগে পটলটা ভেজে তুলে নেব। আমি কড়াতে পটলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে কোনো রকম কোনো ফোড়ন দেব না, হ্যাঁ, আর কিছুই না, এতে তো সবই দিয়ে দিয়েছি, নুন হলুদ থেকে, আর হলুদ তো দিইনি, সব তো দেখিয়েই দিয়েছি বন্ধুদের। এবার আমি পটলটা তুলে নেব। ভাজা হয়ে গেছে সুন্দর, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমি পটলটা তুলে নিচ্ছি। পটল তুলে নিয়ে ওই তেলেই, আমি আর কিন্তু তেল দেব না, হ্যাঁ, এটা বাটার দিয়েও করা যায়, বাটার দিয়ে করলেও হয়, ঘি দিয়ে করলেও হয়। আমি সাদা তেল দিয়ে করেছি, এতে আমি সামান্য ঘি দিয়েছি। আর এই যে বন্ধুরা, ওই যে পেস্ট করে রেখেছি মশলাটা, সেই মশলাটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে আমি ওই যে বোলটা ধুয়ে আবার আমি জল দিয়ে দিলাম বন্ধুরা। জল দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটার কষানোতেই হচ্ছে রান্না। আর এই যে বন্ধুরা, এবারে আমি পটলটা দিয়ে দিলাম। পটল মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি পটল রান্না করা হয় না বন্ধুরা, সত্যি অনেক বন্ধু হয়তো করেই থাকে, কিন্তু আমি এইভাবেই করেছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি একটু উল্টে পাল্টে রান্নাটা করি, তাহলে কি একঘেয়েমি হয় না। এই যে বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে, পটলের সাথে মশলাটা একবারে মিশে গেছে। আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি। রান্নাতে সাধারণত গরম জল ব্যবহার করলে না রান্নার স্বাদটা খুব ভালো হয়। আমি হলুদ দিইনি বন্ধুরা, কি সুন্দর রঙটা লাগছে না, যেহেতু একটু লাল লঙ্কা গুঁড়ো পড়েছে আর টমেটো পেস্ট, সব যে মশলাটা, আর মশলাটা সেদ্ধ করে নিলে খুব ভালো হয়। এইবারে দিচ্ছি আমি ফ্রেশ ক্রিম। ক্রিমটা কিন্তু আমার বাড়িতেই আমি সরতুলিতে ফ্রিজে রাখি, সেটাই আমি মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে ফ্রেশ ক্রিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এবারে দিচ্ছি আমি কেশুরি মেথি। কেশুরি মেথিটাকে ভালো করে হাতে রগড়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই যে বন্ধুরা, কি সুন্দর হয়েছে, গায়ে একবারে মশলা মাখানো হয়ে গেছে। এইবারে আমি নিয়ে নিচ্ছি একটা সার্ভিং বোল। এই বোলেতে আমি নিয়ে নিচ্ছি। কি রঙটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কি সুন্দর রঙটা হয়েছে না, মনে হচ্ছে কত সুন্দর হলুদ দিয়েছি হয়তো, কিন্তু না, একদম হলুদ দিইনি। এবারে এটাতেও আমি একটু কেশরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। হাফ তখন কড়াইতে দিয়েছিলাম, হাফ এখন দিলাম। আর একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি আমার ফ্রেশ ক্রিম। কী যে ইয়াম্মি ইয়াম্মি হয় বন্ধুরা, না খেলে বোঝা যাবে না। আমি বন্ধুদের অনুরোধ করছি একবার ঠিক আমার মতো এইভাবে একবার করে খেয়ে দেখবে বন্ধুরা, সত্যি খুব ভালো লাগে। বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই কিন্তু আঙুল চেটে থালা চেটে ভাত খেয়ে নেবে, আর কোনো কিছু দরকার নেই, এই দিয়েই খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, বাই, টাটা।